স্বর্ণ, রূপা এবং মোবাইল ফোন আনার ক্ষেত্রে কাস্টমসের নতুন নিয়ম এসেছে। স্বর্ণের ক্ষেত্রে আপনি স্বর্ণ অলংকার বা স্বর্ণের বার যাই আনুন না কেন, একশো গ্রাম পর্যন্ত আপনি আনতে পারবেন, অথবা স্বর্ণের পরিবর্তে আপনি দুশো গ্রামের রূপা আনতে পারবেন। তবে মনে রাখতে হবে, স্বর্ণ বা রূপা যাই আনুন না কেন, অলংকার আকারে আনুন, বার আকারে আনুন, অলংকার আনলে একই রকমের অলংকার বারোটির বেশি হবে না। এটি হচ্ছে আপনি শুল্কমুক্তভাবে। আর যদি আপনি ট্যাক্স দিয়ে আনতে চান, তাহলে আপনি সর্বোচ্চ একশো সতেরো গ্রাম স্বর্ণ, অর্থাৎ দশ তোলার একটা বার আনতে পারবেন, সেখানে ট্যাক্স দিতে হবে, অথবা বিশ তোলা বা দুশো চৌত্রিশ গ্রামের একটি রূপার বার আনতে পারবেন। তার মানে বার আনতে হলে আপনি ট্যাক্স দিয়ে আনতে হবে, আর এর বাইরে যা কিছুই আনেন না কেন সেটা বাজেয়াপ্ত করা হবে। এটি গেল স্বর্ণ এবং রূপার ক্ষেত্রে। এবার আসুন মোবাইল ফোন। মোবাইল ফোনে একটা বড় পরিবর্তন এসেছে। আপনি সর্বোচ্চ দুটো ব্যবহৃত মোবাইল ফোন, অর্থাৎ যেটি খুলে ফেলা হয়েছে প্যাকেট এবং ব্যবহার করা হয়েছে, সেরকম দুটো মোবাইল ফোন আপনি বিনা শুল্কে, বিনা করে আনতে পারবেন। আর সাথে একটি মোবাইল ফোন আপনি কর দিয়ে, নির্ধারিত করের ট্যাক্স, কাস্টমসের রেট দেওয়া আছে, কত টাকা হলে কত টাকা হবে, সেই অনুসারে আরও একটি মোবাইল আপনি সাথে আনতে পারবেন। তার মানে দুটো ব্যবহৃত মোবাইল আপনি ফ্রিতে আনতে পারছেন, একটি মোবাইল নতুন মোবাইল সাথে আনতে পারছেন যেটির জন্য নির্ধারিত ট্যাক্স দিতে হবে।